প্রতি বছরের মতো এবারও সমস্ত নিয়ম ও রীতিনীতি মেনে শনিবার জাঁকজমক করে বিসর্জন করা হলো তকিপুরের বড় মায়ের মূর্তি। এদিন বড় মায়ের বিসর্জন দেখতে ভিড় জমিয়েছিলেন লক্ষাধিক মানুষ। এত সংখ্যক মানুষের ভিড় সামলাতে ছিল পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। এছাড়াও উপস্থিত ছিল ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম। বোলপুর রুটে বনপাস স্টেশনে নেমে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা পেরিয়েই রয়েছে ছোট্ট একটি গ্রাম তকিপুর। সেখানেই পুজো হয় বড় মা কালীর। আর এই পুজো চলে ছয় দিন ধরে। তবে বড় মা কালীর বিসর্জন ঘিরে উৎসবের আকার নেয় তকিপুর গ্রামে। এদিন সকাল আটটা নাগাদ মন্দির প্রাঙ্গণ থেকে বের করে আনা হয় বড় মা কালীকে। পরে ধাপে ধাপে বড় মা কালীকে নিয়ে যাওয়া হয় ঘাটে। কয়েকশো মানুষ দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যান ঘাটে। সেখানেই বিসর্জন হয় বড় মা কালীর। বিসর্জনের পরে প্রতিমার কাঠামো নিয়ে যাওয়া হয় মন্দিরে। গ্রামের মানুষের পাশাপাশি এদিন দূর দূরান্ত থেকেও বহু মানুষ বড় মায়ের এই বিসর্জন দেখতে উপস্থিত হয়েছিলেন নদীর ঘাটে। প্রায় পাঁচশো বছরের পুরনো এই কালী পুজোকে নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে রয়েছে একই উন্মাদনা।
আপনাকে প্রতিমার ওখানে কমিটির লোকজনরা খোঁজ করছে, ওখানে। যারা দাঁড়িয়ে আছেন বলবো আপনারা
মূর্তিমা বেরিয়েছে, ঘাটের কাছে যাচ্ছে। আমাদের ক্লাব অংশ ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই বারোটাতে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের বিসর্জন পর্ব। আমাদের এই বিসর্জন পর্ব
বা কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটনার চেষ্টা করবেন না। এখানে।